ফুলগাছ গ্রাম, এখানে একেবারে নির্জন এলাকা, ভুট্টা ক্ষেত, আশেপাশে কোনো বাড়িঘর নাই। এখানে আজকে একটি লাশ পাওয়া গেছে, অজ্ঞাতনামা লাশ। বয়স হবে 25 থেকে 30, কালো বোরকা পরা, পায়ে রাজিয়া শুজ নামে এক জোড়া জুতো আছে, পরনে সবুজ একটা পায়জামা আছে। লাশটার মাথা নাই, একটা জামা আছে তার, জামাটা লাল বর্ণের এবং স্কার্ফ ছিল মেয়েটার। এই মেয়েটার আমরা এটার সন্ধান চালিয়ে ভুট্টা ক্ষেতের ভিতরে তাকে মানে মাথাবিহীন লাশ ফেলে গেছে। যদি কোনো ব্যক্তি এই লাশের আত্মীয় স্বজন হন অথবা এই ধরনের কোনো কিছু জানান, তাহলে লালমনিরহাট সদর থানাকে আমাদের মোবাইল নাম্বারে 01320134371, 01320134371-এ জানানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
আচ্ছা ভাই, এই লাশের আশেপাশে কোনো, মানে, কোনো ক্লু বা কোনো কিছু?
এখানে লাশের আশেপাশে আসামির, সম্ভবত আসামির এক জোড়া স্যান্ডেল আছে। হ্যাঁ, আর এটাই, এটা বোঝা যাচ্ছে আসামির স্যান্ডেল, এতটুকু বোঝা গেছে।
আর বয়স কত হতে পারে?
25 থেকে 30 হতে পারে অনুমান।
আমরা আরেকটা জিনিস দেখছি যে একটা পুরুষ মানুষের ব্যবহৃত একটা টুপি, যেটা শীতকালে ব্যবহার করা হয়,
এটা একটা টুপি পাওয়া গেছে। এই টুপিটা কি পুরুষের না মহিলার, এটা বোঝা যাচ্ছে না, বাট একটা মাংকি ট্যাপ পাওয়া গেছে লাল রঙের।
ভাই, লাশটা কি আশেপাশের মনে হয় না দূরের মনে হয়?
না, এটা এখানে বোঝা যাচ্ছে না এটা কোথাকার লাশ, তবে এটা মনে হচ্ছে যে এটা মানে আজকে সকালে অথবা ভোর রাত্রে কখন এখান থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, কারণ রক্তগুলো এখনও অনেকটা জমে নাই।
এটা কি আপনারাই, মানে তদন্তের ক্ষেত্রটা কি আপনারাই করবেন নাকি ডিবি পুলিশ?
এটা এখন মামলা হবে থানায়, মামলা হওয়ার পরে তদন্তকারী কর্মকর্তা নির্ধারণ হবে। এখান থেকে গিয়ে মামলা হবে, তারপরে তদন্তকারী কর্মকর্তা। ধন্যবাদ।
ঠিক আছে, thank you. ঠিক আছে, অনেক।